দেখেন শুটিং যেভাবে চলে ইসমাইল ভাইয়ের, এই দেখুন শুটিং, এটা হলো শুটিংয়ের মানে প্রস্তুতি চলতেছে। হ্যাঁ, এই দেখতে থাকুন শুটিংগুলা। শুটিংয়ের মধ্যে মানুষের ভিড় পড়ে গেছে গা।
আচ্ছা আচ্ছা, এনে আছে না, এনে বই রয়েছি, বই এই জানবো নাকি ফিরোজ ভাই কোনো ফাইবার ফুটবল করে দিতে গা টান দেবো
দেখুন কিভাবে শুটিং চলে, কিভাবে শুটিং চলে। শুটিংয়ে প্রচুর ভিড়।
আর এই গন্ডি গন্ডি ধরে টানতে পারবেন তার।
হ্যাঁ, শুটিংয়ের প্রচুর ভিড় চলতেছে এখানে।
আমি আনছি পানি করলে কি
দেখছেন কিভাবে শুটিং চলে ভাই, এটা শুটিং এর সম্পূর্ণ ভিড় চলতেছে এখানে। শুটিং এর জন্য একটা পাইপ লাগানো হয়েছে, ঠিক আছে ভাই। এই আমাদের এই গ্রামের গঞ্জে এই সব জায়গাতে শুটিং হয়। দেখেন আমরা গ্রামের মানুষ, গ্রামে শুটিং করি।
আরে ভাই কিনছি বাবা,
হ্যাঁ, শুটিং করতে আমাদের শুটিংগুলা গ্রামের মধ্যে মানুষ বেশি দেখে, তাই আমরা গ্রামে শুটিংগুলো করি।
বলার পরে না করলে।
ক্যামেরার বাইরে থাকতো না।
দেখছেন আমাদের ফিরোজ ভাই চলে যাচ্ছেন শুটিংয়ের জন্য।
হ্যাঁ ধরে দেন, দিয়ে দিন।
কামড় মারলে পরে আমি কামড়।
ইয়া ও আমি তো হলো ফুটবলের লোক। তাজুল ভাই বোন
আরে লুডু খেলার লাগে কে বই আড্ডা দিলেই তো, আলাপ করলেই তো।
ফোলাফান সরা, ফোলাফান সরা, ফোলাফান সরা, ফোলাফান সরা বোন।
ওই আড্ডা দিতেছে, আলাপ করতেছে, আমি আইসি পাইপের লেগে।
পাইপের পরে ফুটবল করবেন, ফুটবল মানে
হ্যাঁ, টাইমিং হইতে হইব তো, না আলোচনা করতে হইব, টাইমিং হইতে হইব না।
হ্যাঁ ফুটবলটা নিয়ে আরে বন লটকে সারাম তো এটা কই বনটা সরাইবেন, এমনি হাতটা বাড়াইবো। তখন আপনি থমকে যাবেন, থমকে যাওয়ার পরে আমরা আপনারে কইয়াম যে এটার ভিতরে মনে হয় রাসেল ভাইপার মনে বাচ্চা দিচ্ছি।
বাচ্চা বাচ্চা
তখন আপনি ফুটবলের আলাপ বাদ দিয়ে সাপের আলাপ যাবেন, এটার নাম আও দেখি কয়টা আছে।
কয়টা আছে? পরে খাট কাট করে ভাই ঢুকাইলি।
পরে এটাতে যাইবো গা, সাপটা লগে লগে ধরবা।
হুম হুম আমি তো এটা ধরবো, সমস্যা নাই।
হুম, দাও
তাজুল ভাই এবার কেউ বইছো?
হুম, আমি শেষ।
এটা বন্ধ করে।